Trishanjit চট্টোপাধ্যায়কে চেনেন? টলিপাড়ায় তাকে মিশুক বলেই জানে। তার পরিচয় তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে। সেই ছেলেই এখন চুটিয়ে প্রেম করছেন। সম্প্রতি এক ছবিও শেয়ার করেছেন মিশুক। লাল ক্রপ টপ পরা এক তরুণীকে জড়িয়ে চুমু এঁকে দিচ্ছে। কে সেই সুন্দরী? তাকে চেনেন নাকি আপনি? বাংলা সিনেমার বেশিরভাগ তারকারাই এখন বিবাহিত, তাদের সন্তান আছে। যতদিন যাচ্ছে tollywood এর তারকা সন্তানদের প্রতি সাধারণ মানুষের আগ্রহ ততই বাড়ছে। tollywood এর ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে ত্রিশানজিৎকে নিয়েও সাধারণ মানুষের মনে কৌতূহল প্রবল। অনেক বড় হয়ে গিয়েছে সে। প্রসেনজিতের একমাত্র ছেলেকে এখন যুবক বলা যেতে পারে। লম্বায় বাবাকেও ছাপিয়ে গিয়েছে ত্রিশানজিৎ। তাকে দেখতে অনেকটা প্রসেনজিতের মতোই। প্রসেনজিতের মতোই বেশ হ্যান্ডসাম তার ছেলে। প্রাপ্তবয়স্ক হতে না হতেই তার জীবনে প্রেম এসেছে। এখন প্রেমে হাবুডুবু খাচ্ছেন প্রসেনজিৎ পুত্র। সোশ্যাল মিডিয়াতে প্রেমিকার সঙ্গে আদুরে পোস্ট শেয়ার করেছেন। সুন্দরীর নাম লিতিকা প্রসাদ। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে লিতিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে ছবি শেয়ার করেন ত্রিশানজিৎ। খোলা মাঠের মধ্যে প্রকাশ্যেই লিতিকাকে জড়িয়ে ধরে চুমু খেতে দেখা যাচ্ছে তাকে, আর লিতিকাও তাকে জড়িয়ে ধরেছেন। কালো রঙের পুলোভার জ্যাকেট ও ট্রাউজার পরেছেন ত্রিশানজিৎ, আর লিতিকার পরনে আছে লাল রঙের ক্রপ টপ ও ডেনিম। বিগত বেশ কিছুদিন ধরেই লিতিকা ও ত্রিশানজিৎকে এভাবে একত্রে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে। ইনস্টাগ্রামে তারা একে অপরকে ফলো করেন। পড়াশোনার সূত্রেই দুজনের আলাপ। তামিলনাড়ুর একটি কলেজে তারা পড়াশোনা করছেন এখন। সোশ্যাল মিডিয়াতে বেশ viral হয়েছে এই ছবি। লিতিকা ও ত্রিশানজিৎ যে প্রেম করছেন সেটা প্রথম জানা যায় 2023 সালের 6 জানুয়ারি। ওই দিন লিতিকা ত্রিশানজিতের সঙ্গে একটি মিরর সেলফি শেয়ার করে ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, happy birthday to my fab love. তার স্ক্রিনশট তুলে নিজের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে শেয়ার করে ত্রিশানজিৎ লেখেন, স্পেশাল ওয়ান, সঙ্গে ছিল চুমুর ইমোজি। এর আগেও লিতিকার সঙ্গে ছবি পোস্ট করেছেন মিশো। একসঙ্গে খেতে যাওয়া থেকে হ্যাং আউট সবই চলে চুটিয়ে। বাবার সঙ্গে মাঝে মধ্যেই টলি পার্টিতে দেখা যায় তাকে। দারুণ ফুটবল খেলেন তিনি। অভিনয়ে বেশ উৎসাহ রয়েছে তার। অংশ নিয়েছেন কলেজের নাটকেও। শোনা যাচ্ছে খুব শীঘ্রই ছেলেকে tollywood লঞ্চ করবেন বাবা। নায়িকা কে হবেন সে খোঁজ নাকি জারি আছে এখনো। প্রসেনজিতের ছেলে ত্রিশানজিৎ ইউরোপে থেকে পড়াশোনা করেছেন দীর্ঘদিন। এবার তিনি পা রাখবেন tollywood এ। ইতিমধ্যেই বাবার সঙ্গে গ্ল্যামার ওয়ার্ল্ডের বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত শুরু করে দিয়েছেন। আর প্রসেনজিৎ বলেছেন, আমি ওকে এটা বলে দিয়েছি সিনেমা করলে আমি কিন্তু প্রডিউস করব না, তৈরি করে দেবো। তারপর লড়াই করতে হবে, কারণ আমাকে কেউ করে দেননি। নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। Bureau report, CINE CHOKKOR.